গুগল দুনিয়ার সব কিছু নিয়ে আমার নতুন আয়োজন গুগল ভূগোল। গুগলের এমন অনেক বিষয় আছে যা আমাদের অজানা। গুগলের সেই অজানা বিষয়গুলোকেই তুলে ধরা হবে এই গুগল ভূগোল আয়োজনে। আশা করছি এই আয়োজনে এমন বিষয়গুলি তুলে ধরা হবে যা আপনার জানার জগতে একটু হলেও অবদান রাখতে পারে। গুগল ভূগোলের আজকের আয়োজনে থাকছে Parkinsons রোগীদের জন্য গুগলের আবিষ্কৃত একটি স্বয়ংক্রিয় চামচ। এই স্বয়ংক্রিয় চামচের সহায়তায় Parkinsons আক্রান্ত রোগীরা খাবার খেতে পারবে সাবলীলভাবে। তো চলুন গুগলের আবিষ্কৃত সেই চমকপ্রদ স্বয়ংক্রিয় চামচটি একবার দেখে আসি। পারকিনসন রোগটি সম্পর্কে সবারই কম বেশি জানা। সাধারণত এই রোগে আক্রান্ত রোগীদের হাত পা সারাক্ষণ কাঁপতে থাকে, যে কারণে তারা ঠিকমতো খাবার খেতে পারেন না। পারকিনসন রোগীদের জন্য গুগল বাজারে ছেড়েছে একটি অত্যাধুনিক স্বয়ংক্রিয় চামচ। বিশেষ এই চামচ দিয়ে খেলে তারা সহজেই ঠিকমতো খাবার খেতে পারবেন, অর্থাৎ হাত পা কাঁপলেও চামচ কাঁপবে না। যে কারণে Parkinsons রোগীরা যখন বিশেষ এই চামচ দিয়ে খাবেন তখন হাত কাঁপলেও চামচ না কাঁপার কারণে খাবার পড়ে যাবে না। এই চামচটির দুইটি অংশ। প্রথম অংশ হলো একটি মোটা আকৃতির হাতল, যেখানে রয়েছে এর সেন্সর, ব্যাটারি ও অন্যান্য সার্কিটগুলো, এবং পরের অংশ হলো চামচের খাবার রাখার অংশ। এটি মূলত স্টেডি ডিভাইসের মতো কাজ করে। কম্পন শনাক্ত করে প্রায় সত্তর শতাংশ কম্পন বাতিল করে দেয় এই প্রযুক্তি। সাধারণত ভিডিও ক্যামেরা কিংবা মোবাইল ফোনেও স্টাডি ভিডিও ধারণের জন্য এই ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। বাজারে এটি Liftware spoon নামে কিনতে পাওয়া যাবে। Liftware ডট কম থেকেও সরাসরি অনলাইনে কেনা যাবে বিশেষ এই চামচটি।
এই চামচটি কিনতে খরচ পড়বে দুইশো থেকে তিনশো ডলারের মধ্যে। গুগল মূলত এটি লিফট ল্যাব নামক একটি বায়োটেক কোম্পানি থেকে এই প্রযুক্তিটি কিনে নিয়েছে।